বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মুগ ডাল। এই ডাল দিয়ে অধিকাংশরা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করেন। আবার অনেকে বিভিন্ন রান্নায় মুগ ডাল ব্যবহার করেন। জানেন কি মুগ ডাল খেলে কি হয়? আদৌ সবাই, বিশেষ করে ডায়াবেটিস ও হার্টের রোগীরা কি মুগ ডাল খেতে পারবে? আজকের ভিডিওতে এসব অজানা তথ্য জানাবো, আর তাই পুরো ভিডিওটি দেখুন। মুগ ডালে vitamin B one, B five, B six ও বি নাইন ইত্যাদি আছে। শর্করা, চর্বি, খনিজ পদার্থ, প্রোটিন, আঁশ, আমিষ, লৌহ, carotene, iron, fibre, potassium, calcium, minerals, thiamine, riboflavin ইত্যাদিও আছে। আর এই প্রতিটি উপাদান স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। মুগ ডালকে আয়ুর্বেদে মুগদা বলা হয়, যার অর্থ হলো আনন্দ ও সুখের বহর। আর এই কারণেই আয়ুর্বেদে নিয়মিত এই ডাল খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এবার জানিয়ে দিচ্ছি মুগ ডাল খেলে কি হয়, কেন মুগ ডাল খাওয়া জরুরি। আমাদের দেশে অসংখ্য মানুষ হজমের সমস্যায় ভোগেন, আর হজম ভালো না হলে নানাবিধ সমস্যা শরীরে জেঁকে বসে। আর মুগ ডাল খেলে হজম ভালো হয়। শরীরের পরিপাক নালীর মধ্যে যে বিষাক্ত পদার্থ আছে তা বের করে দেয় এই মুগ ডাল, ফলে হজম শক্তি বাড়ে। যকৃতের কাজের চাপ কমিয়ে আনতেও সাহায্য করে এটি। এছাড়া এতে লেসিথিন নামে এমন এক ধরনের পুষ্টি উপাদান রয়েছে যা যকৃতে চর্বি জমাতে বাধা দেয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে ভূমিকা রাখে মুগ ডাল। বিশেষজ্ঞরা বলছেন, ডায়াবেটিসের রোগীরা মুগ ডাল খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে, কেননা এই ডালে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে কাজ করে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের দেহে যেন ইনসুলিনের পরিমাণ ঠিক থাকে, তাই মুগ ডাল খেতে বলা হয়। মুগ ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, আর তা সহজেই ইনসুলিনকে বার্ন করতে পারে, ফলে ডায়াবেটিস খুব সহজেই নিয়ন্ত্রণে থাকতে পারে। ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য মুগ ডাল উপকারী, আর এ কারণেই বিশেষজ্ঞরা তাদেরকে মুগ ডাল খেতে বলেন। বিশেষজ্ঞরা বলেন, মুগ ডালে ভিটামিন বি সেভেন্টিন নামে এমন একটি উপাদান রয়েছে যা ক্যান্সারের কোষগুলো কার্যকরভাবে ধ্বংস করে। মুগ ডালে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ক্ষতিগ্রস্ত কোষগুলো থেকে শরীরকে রক্ষা করে। মুগ ডালে থাকে পটাশিয়াম ও আয়রন, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, আর এর ফলে হার্টের মধ্য দিয়ে রক্ত প্রবাহ ভালো হয়, পেশি কর্মক্ষম থাকে। সেই সঙ্গে যাদের হার্টবিট বেশি থাকে তা স্বাভাবিক ছন্দে আসে। আর চিকিৎসকদের মতে যাদের হাইপার টেনশন রয়েছে তাদের প্রতিদিন মুগ ডাল খাওয়া উচিত।
যাদের ওজন দিন দিন বেড়েই চলছে তাদেরও মুগ ডাল খাওয়া উচিত, কেননা মুগ ডাল শরীরের বাড়তি মেদ কমাতে কাজ করে। মুগ ডাল ফাইবার ও প্রোটিনের একটি ভালো উৎস, তাই এটি খিদের হরমোনকে প্রভাবিত করে এবং খিদে নিয়ন্ত্রণ করে। মুগ ডাল রক্ত সঞ্চালনেও ভূমিকা রাখে। এই ডালে আয়রন থাকে, যা লোহিত রক্তকণিকা তৈরি করে। এর ফলে অ্যানিমিয়ার প্রবণতা অনেকটাই কমে। মুগ ডাল রক্তে ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। ধমনীকে পরিষ্কার রাখায় হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতেও সাহায্য করে। বিশেষজ্ঞরা বলছেন, দিনে পাঁচ কিংবা তার বেশি বার এই ডাল খেলে হৃদরোগের ঝুঁকি শতকরা বাইশ ভাগ কমে আসে। মুগ ডালের কোলেস্টেরল কমানোর প্রভাবের কারণে মুগ ডাল রক্তে বাড়তে থাকা এলডিএল অর্থাৎ খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে কাজ করে। মুগ ডালে কার্বোহাইড্রেট থাকায় তার শরীরে শক্তির যোগান দেয়। এই উপাদানটি শুধু রক্ত চলাচলকেই সক্রিয় করে না, একই সঙ্গে গ্লুকোজের মাত্রাকেও ঠিক রাখে। এবার জানিয়ে দিচ্ছি মুগ ডাল কিভাবে খাবেন। মুগ ডাল ভিজিয়ে খেতে পারেন। মুগ ডাল অঙ্কুরিত করে খেলে এর পুষ্টিগুণ আরও বাড়ে এবং হজম করাও সহজ হয়। রান্না করেও মুগ ডাল খেতে পারেন। রান্নার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে মুগ ডাল নরম হয় এবং হজম করা সহজ হয়। মুগ ডাল স্বাস্থ্যের জন্য উপকারী বলে একসঙ্গে অনেক ডাল খাবেন না। অতিরিক্ত মুগ ডাল খেলে কিন্তু গ্যাস হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। মুগ ডাল সবজি, ভাত বা অন্যান্য শস্যের সাথে মিশিয়েও খেতে পারেন। তবে যাদের কিডনিতে সমস্যা আছে, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, তাদের মুগ ডাল খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যাদের রক্তে শর্করার মাত্রা খুবই কম, তারাও মুগ ডাল খাওয়ার ব্যাপারে সতর্ক থাকুন।